হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে একটি পেঁপে গাছের ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে দেখতেছেন যে পেঁপেগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। এই দেখেন, প্রায় এক একটা পেঁপে হাফ কেজির মতো ওজন, এক কেজি। এই দেখেন কত সুন্দর পেকে আছে। আসলে প্রত্যেকটা গাছের গাছের উঠতে উড়াতে গেলে সব কিছুরই একটা পরিচর্যা লাগে। মানুষ যেমন বাঁচতে গেলে পরিচর্যা, প্রতিদিন গোসল, খাবার প্রয়োজন হয়, তেমনই গাছেরও পরিচর্যা প্রয়োজন হয়, খাবারও প্রয়োজন হয়। এই দেখেন, আপনি মানুষরা যেমন যত বেশি খাবার খাওয়াবেন বা পরিপূর্ণ খাবার খাওয়াবেন তত ভালো থাকবে। গাছও কিন্তু যত খাদ্য বা সার দিবেন সে অনুযায়ী কিন্তু গাছ ভালো থাকবে। এই দেখেন, প্রত্যেকটা গাছেরই পরিচর্যা করতে হয়। যত বেশি পরিচর্যা করবেন তত ভালো গাছ হয়ে উঠবে। কথায় আছে, যত পরিচর্যা বেশি তত গাছ ভালো বেশি। দেখেন, প্রত্যেকটা গাছেরই কিন্তু গাছের গোড়ায় পরিচর্যা করা লাগে, সার দিতে হয় নিয়মিত। যত বেশি পরিচর্যা করবেন তত গাছগুলো ভালো হয়, গাছের ফলগুলো ভালো হয়। পরিচর্যার উপরে ডিপেন্ড করে গাছের ফল। এই দেখেন কত সুন্দর পরিচর্যার কারণে কিন্তু গাছগুলার ফলগুলা ভালো হয়। এই দেখেন, এক একটা পেঁপে কিন্তু প্রায় এক কেজির মতো ওজন, আধা কেজি, এক কেজি এরকম ওজন হয়। সেজন্যই বলতেছি যে পরিচর্যার উপরে কোনো বিকল্প নাই। যে গাছটাকে আপনাকে পরিচর্যা বেশি, সে গাছটার ফলও বেশি, ভালোও বেশি এবং ফল ধরেও বেশি। ওকে, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।